একটা প্রশ্ন করি, কখনো ভেবে দেখেছেন আপনার যত বন্ধু, সহকর্মী বা আত্মীয় আছে তাদের মধ্যে কয়জন সত্যিই আপনাকে ভালোবাসে আর কয়জন কেবল আপনার সুবিধা নিচ্ছে? হয়তো আপনি অবাক হবেন, কারণ সত্যিটা হলো বেশিরভাগ মানুষ আমাদেরকে ব্যবহার করে, অথচ আমরা বুঝতেই পারি না। ভাবুন তো, কেউ আপনাকে শুধু ফোন করে যখন তার টাকা ধার দরকার। কেউ আপনাকে মনে করে শুধু যখন কাজটা একা সম্ভব নয়। আর কেউ আপনাকে হাসি দেয় শুধু আপনার থেকে লাভ তুলতে। এমনটা হলে কেমন লাগে? মনে হয় না আমি যেন একটা মেশিন, যেটা শুধু অন্যের কাজ করে যাচ্ছে? এই ব্যবহার করার অভ্যাস শুধু সম্পর্ক নষ্ট করে না, বরং আপনার আত্মসম্মান ধীরে ধীরে গিলে খায়। আপনি হয়তো ভাবছেন, কেন সবাই আমাকে ব্যবহার করে? আমি কি এতটাই দুর্বল? শুনুন, এই সমস্যাটা ছোট নয়। আপনি যদি এইভাবে চলতে থাকেন, আপনি কখনো সত্যিকারের ভালোবাসা পাবেন না। মানুষ আপনাকে গুরুত্ব দেবে না, আর সবথেকে বড় কথা, আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। কিন্তু এর উল্টো দিকটা কল্পনা করুন, যদি মানুষ আপনাকে ব্যবহার করতে না পারে, যদি তারা আপনাকে সম্মান করে, আপনার সীমা বুঝে চলে, তাহলে কেমন হতো? আপনি হতেন শক্তিশালী, আত্মবিশ্বাসী, আর সবাই আপনাকে গুরুত্ব দিয়ে শুনত। এটাই তো চান, তাই না? শুনুন, মানুষ ব্যবহার করে শুধুমাত্র তখনই যখন আপনি তাদের স্পষ্ট সীমা দেখান না। একটা ছোট্ট গল্প বলি। রাহুল নামের একজন ছেলে ছিল, দারুণ ভালো মনের, সবার জন্য ছুটে যেত। একদিন বন্ধুরা দুটোই ফোন করে বলল, চল আমার সঙ্গে গিয়ে গার্লফ্রেন্ডকে ম্যানেজ কর। রাহুলও গেল। পরের দিন আবার অন্য একটা বন্ধু টাকা ধার চাইলো, দিল। ধীরে ধীরে রাহুলের চারপাশে সবাই বুঝে গেল এই ছেলেটাকে সহজে ব্যবহার করা যায়। কিন্তু একদিন রাহুল বদলে গেল। সে শিখল না বলতে হবে। সে শিখল কারো সাহায্য করার আগে ভাবতে হবে, এতে কি আমি সম্মান পাচ্ছি নাকি শুধু ব্যবহার হচ্ছি। ফল কি হলো জানেন? মানুষ তাকে আরও বেশি সম্মান করতে শুরু করলো। তাহলে সমাধান একটাই, নিজেকে ব্যবহার হতে দেবেন না। এখন প্রশ্ন, আপনি কিভাবে এটা করবেন? চলুন, আমি আপনাকে দিচ্ছি 5টা শক্তিশালী ধাপ যা আজ থেকেই প্র্যাকটিস করতে পারেন। না বলার অভ্যাস করুন। সবাইকে খুশি করা আপনার কাজ নয়। যদি মনে হয় আপনি ব্যবহার হচ্ছেন, হাসি মুখেই বলুন, না, দুঃখিত। আপনার সীমা স্পষ্ট করুন। কাউকে আগে থেকেই জানিয়ে দিন, আমি রাতের বেলায় ফোন ধরতে পারবো না বা আমি ধার দিই না। এতে সবাই আপনাকে ব্যবহার করতে পারবে না।
নিজেকে অগ্রাধিকার দিন। সবাইকে সময় দেওয়ার আগে ভেবে নিন আপনার নিজের জীবন, কাজ আর মানসিক শান্তি কতটা গুরুত্বপূর্ণ। পর্যবেক্ষণ করুন, দেখুন কারা শুধু প্রয়োজনে আসে আর কারা খোঁজ নেয় যখন আপনার কিছু দরকার নেই। এইভাবে ভুয়ো সম্পর্কগুলো চিনতে পারবেন। আত্মসম্মান ধরে রাখুন। মনে রাখুন, যে মানুষ আপনাকে শুধু ব্যবহার করে সে আপনার বন্ধু নয়। এমন মানুষদের থেকে দূরে থাকাই সবথেকে ভালো। তো এখন জানলেন কেন মানুষ আপনাকে ব্যবহার করে আর কীভাবে মুক্তি পাবেন। কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল, যদি আপনার সবথেকে কাছের মানুষ যেমন পরিবার বা প্রেমিক প্রেমিকা আপনাকে ব্যবহার করে, তখন কি করবেন? এটা অনেক গভীর আর কঠিন প্রশ্ন। এর উত্তর আমি দেব পরের ভিডিওতে। তাই এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান অন করুন আর কমেন্টে লিখে জানান আপনাকেও কি ব্যবহার করা হয়েছে। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটুখানি শেয়ার হয়তো কারোর চোখ খুলে দিতে পারে। মনে রাখবেন, যদি আপনি নিজেকে সম্মান না করেন, কেউ আপনাকে সম্মান দেবে না।